গ্রামের শান্ত এক কোণে, যেখানে সবুজ ধানের ক্ষেত আর প্রাচীন বটগাছের ছায়া এক অপূর্ব মিলন ঘটায়, সেখানে বাস করতেন বিমল চৌধুরী নামে এক প্রবীণ। তার জীবনের 65টি বসন্ত পেরিয়ে গেছে, তবুও তার চোখে জ্বলত জীবনের অদম্য জিজ্ঞাসা। তার স্ত্রী কয়েক বছর আগেই পৃথিবী ছেড়ে চলে গিয়েছিলেন। তাকে রেখে গিয়েছিলেন শুধু স্মৃতি আর একাকিত্বের গভীর ছায়া। বিমলের একমাত্র পুত্র অরুণ বিদেশে, দুবাইয়ের ব্যস্ত শহরে কাজের তাগিদে থাকত। বিয়ের পর অরুণ তার স্ত্রী মালতীকে গ্রামে বাবার কাছে রেখে চলে গিয়েছিল। এখন বিমল আর মালতী ছিল সেই পুরনো বাড়ির একমাত্র বাসিন্দা, যেখানে নিঃসঙ্গতার স্মৃতি একসঙ্গে বাস করত। অরুণ বছরে মাত্র একবার ফিরত, আর বাকি সময়টা বিমল আর মালতী বাড়ির প্রশস্ত উঠোনে বসে তাদের একাকী মুহূর্তগুলো কাটাত। এই গল্প তাদের জীবনের এক অপ্রত্যাশিত মোড়ের কথা, যেখানে নিঃসঙ্গতার ছায়া নতুন সম্পর্কের প্রতিশ্রুতিতে আলোকিত হয়। কিন্তু সেই আলো কি সত্যিই সুখের, নাকি শুধুই এক মায়াবী ফাঁদ? এক সকালে মালতী তার শ্বশুরের জন্য ডাইনিং টেবিলে চা রাখছিল। বিমল চৌধুরী চায়ের কাপ তুলে নিয়ে বৌমাকে তার পাশে বসার জন্য ইশারা করলেন। কিছুক্ষণ পর তিনি গম্ভীর স্বরে বললেন, মা, আমি একা থাকতে থাকতে খুব ক্লান্ত হয়ে পড়েছি। এই নিঃসঙ্গতা আর সহ্য হয় না। ভাবছি আবার বিয়ে করব। শেষ পর্যন্ত কতদিন এভাবে একা বাঁচব? মালতী এক মুহূর্তের জন্য চমকে গেল এবং হেসে বলল, আরে বাবা, এই বয়সে আপনার সঙ্গে কে বিয়ে করবে? আর আপনি এত চিন্তা কেন করছেন? আপনি কি একা আছেন? আমি তো আপনার সঙ্গে আছি, তাহলে চিন্তার কি কথা? বিমল দীর্ঘশ্বাস ফেলে বললেন, তুমি ঘরে থাকো বটে, কিন্তু মনকে খুশি করার কেউ নেই। এই নিঃসঙ্গতা খুব কষ্ট দেয়। মালতী হালকা হাসির সঙ্গে বলল, বাবা, আমি থাকতে আপনি এমন কথা কেন বলছেন? আমিও বুঝি একা থাকার যন্ত্রণা কেমন হয়। অরুণ দুবাই গেছে অনেকদিন হলো, সে তো বছরে মাত্র একবারই ফেরে। আমিও প্রায় নিজেকে একা আর ফাঁকা মনে করি। এই কথা বলে সে চোখ নামিয়ে নিল, আর পরিবেশে এক অদ্ভুত নীরবতা ছড়িয়ে পড়ল। তারপর দুজনে আস্তে আস্তে বৈঠকখানায় চলে গেল, যেখানে কথাবার্তার সূত্র আরও গভীর হতে লাগল। দুজনে ঘরে বসেছিল। হঠাৎ বিমল গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, মা মালতী, আমি আর আগের মতো যুবক নই। যখন তোমার শাশুড়ি বেঁচে ছিল, তখন আমরা দুজনে একে অপরকে খুশি রাখতাম, একজন আরেকজনের সাহায্য ছিল। কিন্তু এখন সেই দিনগুলো শুধু স্মৃতি হয়ে রয়েছে। মালতী মলম স্বরে বলল, বাবা, আপনি এমন কথা কেন বলছেন? আপনি এখনো যুবকের মতো দেখতে, আপনার মুখ আর সাহস এখনো শক্তিশালী। তারপর হঠাৎ সে উঠে দাঁড়ালো এবং বলল, একটু অপেক্ষা করুন, আমি আপনার জন্য বিশেষ কিছু নিয়ে আসছি। সে দ্রুত পায়ে রান্নাঘরে চলে গেল। সেখানে গিয়ে তৎক্ষণাৎ চা তৈরি করল, কিন্তু এবার চায়ে একটি ওষুধ মিশিয়ে দিল। চায়ের সুবাসের সঙ্গে এক অদ্ভুত গাম্ভীর্য বাতাসে ছড়িয়ে পড়ল।
কিছুক্ষণ পর মালতী আবার ঘরে ফিরল। তার হাতে ছিল দুধ মেশানো চায়ের কাপ।
বিমল কাপের দিকে তাকিয়ে অবাক হয়ে বললেন, আরে, এটা কি নিয়ে এলে? এটা কি আমাকে আবার শক্তিশালী করে দেবে? এটা পান করলে কি আমার যৌবন ফিরে আসবে? মালতী হালকা হাসির সঙ্গে বলল, আপনি ঠিকই ধরেছেন, আমি এতে একটা বিশেষ ওষুধ মিশিয়েছি। আপনি যেই এটা পান করবেন, আপনার ভেতর আগের শক্তি ফিরে আসবে। বিমল কৌতূহলী হয়ে জিজ্ঞাসা করলেন, এটা কি ধরনের ওষুধ? কোনো জাদুকরী জিনিস এটা যা আমার যৌবন ফিরিয়ে আনতে পারে? মালতী নরম স্বরে বলল, আগে আপনি পান করুন, তারপর এর প্রভাব নিজেই দেখুন। বিমল আর দেরি না করে তৎক্ষণাৎ চায়ের কাপ তুলে এক ঢোকে পান করে ফেললেন। সে এর প্রভাব বোঝার আগেই হঠাৎ মালতীর ফোন বেজে উঠল। ফোনটা ছিল তার স্বামী অরুণের। মালতী ফোন তুলে ঘর থেকে বেরিয়ে গেল, যাতে শান্তিতে কথা বলতে পারে। অন্যদিক থেকে অরুণ খুশির সঙ্গে বলল, মালতী, আমি 2-3 দিনের মধ্যেই বাড়ি আসছি। এটা শুনে মালতী চমকে গেল এবং বলল, কি, আপনি তো বছরে মাত্র একবার আসেন, তাহলে হঠাৎ এখন কিভাবে আসছেন? অরুণ হেসে বলল, আমাদের অফিসে পরের 2 মাস কাজ বন্ধ আছে, তাই ভাবলাম বাড়ি এসে সবার সঙ্গে সময় কাটাই। মালতী ধীরে বলল, ঠিক আছে, এটা তো খুব খুশির খবর। অরুণ তৎক্ষণাৎ জিজ্ঞাসা করল, আমার বাবা কেমন আছেন? মালতী হালকা স্বরে বলল, আপনার বাবা তো এইমাত্র ঘরের ভেতর থেকে আমাকে ডাকছিলেন। কিছুক্ষণ দুজনে কথা বলল, তারপর মালতী ফোন কেটে দিয়ে আবার ঘরে ফিরল। ভেতরে এসে দেখল বিমল বিছানায় গভীর ঘুমে ঘুমোচ্ছিলেন। তার মুখে শান্তি ও স্বস্তির ছোঁয়া ছিল, যেন অনেক বছর পর তাকে আরাম মিলেছিল। বাইরে সন্ধ্যা নামছিল আর পুরো বাড়িতে এক রহস্যময় শান্তি ছড়িয়ে পড়ল। রাত হয়ে গিয়েছিল, তাই মালতী খাওয়া দাওয়া করে নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ল। সকালে যখন সূর্যের কিরণ উঠোনে ছড়িয়ে পড়ল, তখন সে অভ্যাস মতো শ্বশুরের জন্য চা বানিয়ে তার ঘরে নিয়ে গেল। বিমল বৌমাকে দেখেই খুশিতে বললেন, মা, আজ আমি নিজেকে খুব হালকা আর খুশি মনে করছি। কাল যে দুধের চা দিয়েছিলে তার স্বাদ তো অপূর্ব ছিল। মালতী হেসে বলল, ভালো কথা বাবা, আপনার পছন্দ হয়েছে। এমন সময় দরজার ঘণ্টা বেজে উঠল। বাইরে গিয়ে দেখল অরুণ এসে গিয়েছিল। মালতী তার স্বামীকে দেখে খুশিতে তাকে জড়িয়ে ধরল। বাড়ির পরিবেশ অনেকদিন পর খুশিতে ভরে উঠল। পরের দিনই অরুণ তার বাবা আর স্ত্রীকে বলল, আমরা তিনজনে দিল্লি যাই, কয়েকদিন ঘুরে ফিরে সময় কাটাব।
কয়েকদিন পর তিনজনে দিল্লির উদ্দেশ্যে রওনা হয়ে গেল। অরুণ সেখানে একটা বড় বাড়ি ভাড়া নিয়েছিল। তারা সবাই সেই বাড়িতে আরামে থাকতে লাগল। একদিন অরুণ তার বাবাকে বলল, আমরা দুজন স্বামী স্ত্রী আজ সন্ধ্যায় বাইরে ঘুরতে যাচ্ছি। এটা শুনে বিমল একটু বিরক্ত হয়ে বললেন, আর আমাকে একা ফেলে আমি এখানে একা বসে কি করব? অরুণ নরম স্বরে বলল, বাবা, আপনি একদম চিন্তা করবেন না, আমি আপনার দেখাশোনার জন্য একজন কাজের লোক রেখে দিয়েছি, সে সব সময় আপনার সঙ্গে থাকবে। বিমল কিছুক্ষণ ভেবে বললেন, বেটা, এই পুরনো ফোনটা আর আমার কোনো কাজে লাগছে না, এতে না ইন্টারনেট চলে না ভালোভাবে কথা বলা যায়। আমার জন্য একটা নতুন স্মার্টফোন কিনে দাও, যাতে সময় কাটাতে পারি। তিনি পকেট থেকে কিছু টাকা বের করে ছেলের হাতে দিয়ে দিলেন। অরুণ তৎক্ষণাৎ বাজারে গিয়ে একটা নতুন স্মার্টফোন কিনে বাবার হাতে দিয়ে বলল, নিন বাবা, এখন আপনি দুনিয়ার সব কিছু দেখতে পারবেন, চাইলে ভিডিও, চাইলে খবর, সব আপনার হাতে। অরুণ আর মালতী ঘুরতে চলে গেল, কিন্তু বাড়িতে এখন শুধু বিমল আর কাজের লোকটি রয়ে গেল। কয়েকদিন পর সন্ধ্যার সময় বিমল সোফায় বসে নতুন ফোন চালাচ্ছিলেন। তিনি প্রথমবারের মতো ইনস্টাগ্রাম খুললেন এবং ভিডিও দেখতে লাগলেন। হঠাৎ একটি মেয়ের হাসির ভিডিও এলো, যেখানে সে তার মোবাইল নম্বরও বলছিল। বিমল এক মুহূর্তের দ্বিধার পর তৎক্ষণাৎ নম্বরটি কপি করে মেয়েটিকে ফোন করলেন। দুজনের মধ্যে কথাবার্তা শুরু হয়ে গেল। বিমল ইতস্তত করে বললেন, মা, তুমি খুব সুন্দর দেখতে, তোমার হাসি মনকে ছুঁয়ে যায়। তার কথা শুনে ইনস্টাগ্রামের মেয়েটি হেসে উঠল এবং একটু প্রভাবিতও হল।
তারপর দুজনের মধ্যে দীর্ঘ কথাবার্তার সূত্র শুরু হল। ধীরে ধীরে মেয়েটিও এই প্রবীণ লোকটিকে পছন্দ করতে লাগল। কয়েকদিন পর ফোনে কথা বলতে বলতে বিমল মেয়েটিকে বললেন, তুমি চাইলে আমার বাড়িতে আসতে পারো, তোমার সঙ্গে দেখা করে আমি খুশি হব। তিনি তৎক্ষণাৎ তার বাড়ির ঠিকানাও দিয়ে দিলেন। কয়েকদিন পর ইনস্টাগ্রামের সেই মেয়েটি সত্যি বিমলের বাড়িতে এসে হাজির হল। দরজায় কড়া নাড়ার শব্দ শুনে বিমল দরজা খুললেন। তার সামনে এক যুবতী সাজগোজ করা মেয়ে দাঁড়িয়েছিল। মেয়েটি ভেতরে এলো। বিমল তাকে সোফায় বসালেন। সেদিন বিমল বিশেষভাবে চুলে তেল লাগিয়েছিলেন, হালকা পাউডার আর সুগন্ধি ব্যবহার করেছিলেন। ৬৫ বছর বয়সেও তিনি আয়নায় নিজেকে যুবক দেখানোর চেষ্টা করছিলেন। মেয়েটি হেসে বলল, তাহলে কি আপনি আমাকে বিয়ার খাওয়াবেন না? বিমল একটুও দেরি না করে তৎক্ষণাৎ ফ্রিজ থেকে দুটো বোতল বের করে আনলেন। দুজনে মুখোমুখি বসে বিয়ার পান করতে লাগল। পরিবেশ হালকা ও হাসিতে ভরে উঠল।
কিছুক্ষণ পর মেয়েটি চোখ নামিয়ে বলল, কেন আমরা দুজনে কোনো হোটেলে যাই না? সেখানে আরও মজা হবে। বিমল একটু ইতস্তত করে বললেন, কিন্তু এই জায়গাটাও তো খারাপ নয়। মেয়েটি দুষ্টু হাসির সঙ্গে বলল, হোটেলের মজাই আলাদা, সেখানে কেউ বাধা দেবে না। বিমল শেষ পর্যন্ত রাজি হয়ে গেলেন। তিনি কাজের লোকটিকে ডেকে বললেন, আমরা দুজনে বাইরে যাচ্ছি, বাড়ির খেয়াল রাখো আর এই কথা কাউকে বলো না। দুজনে গাড়িতে উঠে শহরের একটি বড় হোটেলে পৌঁছে গেল। সেখানে গিয়ে একটি ঘর বুক করল এবং ভেতরে প্রবেশ করল। ঘরে পৌঁছে মেয়েটি দুষ্টু স্বরে বলল, এখানে এসে কেমন লাগছে? বিমল মনের গভীর থেকে বললেন, প্রথমবারের মতো এমন একটি মেয়ে পেলাম যে আমার খেয়াল রাখছে, আমাকে খুশি করার চেষ্টা করছে। আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। মেয়েটি হেসে বলল, এটাই তো আমার কাজ, খুশি করা। কিন্তু এর বিনিময়ে আমার অনেক টাকা লাগবে। বিমল হেসে বললেন, আমার কাছে অনেক টাকা আছে, যত খুশি নাও, শুধু আমার সঙ্গ দিয়ে যাও। তারপর দুজনে কাছাকাছি এলো এবং সম্পর্কের সীমা পেরিয়ে গেল। কিছুক্ষণ পর মেয়েটি গম্ভীরভাবে বলল, আমি তোমার সঙ্গে বিয়ে করতে প্রস্তুত। দুজনে কথায় মগ্ন ছিল। হঠাৎ বিমলের ফোনে একটি কল এলো। অন্যদিকে তার ছেলে অরুণ ছিল, যে কঠিন স্বরে বলল, এখনই বাড়ি ফিরে আসুন। বিমল ঘাবড়ে গেলেন। তিনি তাড়াতাড়ি ঘর ছেড়ে সোজা বাড়ির দিকে রওনা হলেন। বাড়ি পৌঁছতেই অরুণ রেগে জিজ্ঞাসা করল, বাবা, আপনি এই বয়সেও বিয়ে করার কথা বলছেন, এসব কি? বিমল কঠিন স্বরে বললেন, আমার ইচ্ছা, বিয়ে করি বা না করি সেটা আমার ইচ্ছা। এই টাকা আমার। আর বয়সের কথা বলতে গেলে আমি এখনো এত বুড়ো হয়ে যাইনি। কান খুলে শোনো, এই বাড়ি আমার, এখানে শুধু আমার ইচ্ছাই চলবে। এই বলে বিমল দরজা জোরে বন্ধ করে ঘরে চলে গেলেন, আর পরিবেশে উত্তেজনা ছড়িয়ে পড়ল। অরুণ চিন্তিত স্বরে মালতীকে বলল, দেখো মালতী, বাবা এই বয়সেও বিয়ের জেদ ধরেছেন। আমার ভয় হচ্ছে, কে জানে কালকে তিনি আমাদের জন্য নতুন কোনো বিপদ নিয়ে আসবেন।
প্রিয় বন্ধুরা, এই ভিডিওর পরবর্তী আকর্ষণীয় অংশগুলো দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।